বন্ধুরা, রাতের অন্ধকারে কেউ নেই রাস্তায়, দেখো খালি
দেখো ঘরে বউকে বলছে নাকি বাড়া, দেখো।
তাও ঠিক ভুল মিস্টেক হয়ে গেছে। তা আপনারা দেখেন রাস্তায় কেউ নেই, তা আপনারাই যাচ্ছি। কি ঠান্ডা,
তো আজকে আজকে বাড়ি ফিরতে রাত হয়ে যাচ্ছে। আমরা একটা কাজের ব্যাপারে গিয়েছিলাম একটা জায়গায়, তো তোমাদেরকে মনে করলাম যে রাস্তাটা শেয়ার করি।
তা রাস্তায় কেউ নেই বলা ভুল হবে, কিন্তু গাড়ির চাপটা আছে রাস্তায়।
রাস্তা গাড়ির চাপ থাকবে না কেন, এটা তো হাই রোড না, এবং হাই রোডে গাড়ির চাপ তো থাকবে।
এইটা হলো ফোর লেন রাস্তা,
হ্যাঁ, আর আমরা আছি এখন কালনা কাটোয়া রোডে।
কালনা কাটোয়া STKK road.
এখান থেকে আমাদের, হ্যাঁ, এখান থেকে আমাদের বাড়ি যেতে কমসে কম আধা থেকে 1 ঘন্টা লাগে। তো আধা এক ঘন্টা তো ফুল ভিডিও করতে পারবো না, যেটুকু পারবো সেটুকু তোমাদের সামনে শেয়ার করবো।
তো দেখেন লরির চাপ কাকে বলে, দেখেন
আর এই
গাড়ির পর গাড়ি।
যে রাতের যে কত সুন্দর মানে দৃশ্যটি, এই দৃশ্যটি তোমাদের সামনে তুলে ধরলাম আজকে। আর হলো তো সেদিনকে যেরকম
হ্যাঁ, এই দেখো এখানে ফিস্টি হচ্ছে এখন, টুরের বাস।
না দেবে না ওরা, দেবে না ওরা, মাংস চিকেন এনেছে, হিসাব মতন এনেছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো দরকার আমাদের একটা পিকনিকে যাওয়া দরকার, নিয়ে প্ল্যান করে একদিন সবাই মিলে।
তো হোক,
মায়াপুর হচ্ছে তীর্থস্থান, ওটা পিকনিক স্থান নয়।
তা আমরা ভাবছি আমাদের এখানে পৌষ সংক্রান্তির মেলা আমাদের বাড়ির কাছেই,
সে মেলাটাও দেখাবো।
সেই মেলাটাও দেখাবো।
আর
এই রাস্তার ইয়ের মাঝে মেলা, এইটা
দেখাবো বলেছি, পৌষ সংক্রান্তির মেলা দেখাবো।
এমন করে বললি যেমন একটা মেলা,
না, এখন তো আমরা রাস্তায় যাচ্ছি না, এবার রাস্তায় যেতে যেতে হাজার গল্প হয়, সেই রকমই গল্প করছে। এবার
তা আমরা মেলায় যদি ফিস্টি না করি কিন্তু রাতে একটু ছোট করে পিকনিক করব।
রাস্তায় বিশাল গাড়ি চাপ হয়েছে।
তা ড্রাইভার বলছে রাস্তায় খুব গাড়ির চাপ আছে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ পোকামাকড়ের মতো গাড়ি।
মুঝে টুকরো মেনে বালির গাড়ি, এটা আমাদের চোখে খুব বালি লাগে, আমরা গাড়িটা টেনে
এইটি ইটের গাড়ি, ক্যামেরাম্যান ভুল বলেছে, তা দুটো ইটের গাড়ি।
মুঝে টুকরো মে নেহি জিনা হ্যায়, কতরা কতরা কো নেহি পিনা হ্যায়, মেরে দুশ্মন হ্যায় জমানে কে গাঁव, ना पिए तो
হেবি ঠান্ডা।
এই দেখো মোমো, হেভি ঠান্ডা, ওরে বাবারে।
মুঝে ঠান্ডা মে নেহি। না, এরকম রাস্তা দিয়ে যেসব মানে মেয়েরা যায় আসে, এইভাবে টোন করাটা ঠিক নয় রাতের অন্ধকারে। কেন?
রাতের অন্ধকারে কি ঘুরতে বেরিয়ে যে কি মজা, ঠান্ডা হলো সে বলার মতন না, কি এনজয়।
তবে এই যে শীতকালে যে রাতে বাইক চালিয়ে মজাটাই আলাদা। ওরে বাবারে, বাম্পার গুলো খুবই খারাপ। তো
কিন্তু রাতে গাড়ি চালিয়ে যে গাড়ি চালায় সে একমাত্র বুঝতে পারে ড্রাইভিং করা কত কষ্ট শীতে।
হ্যাঁ, তা ঠিক, হাত মাত সব ঠান্ডা হয়ে যায়।
এই যে একটা বাম্পার, এই ঘন ঘন বাম্পার দেওয়ার কারণ আছে, সামনে বাজার তো, তার জন্য বাম্পারটা ইউজ করে।
আমরা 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 এই লরিটিকে ওভারটেক করবো, কিন্তু করবো না, একজন উকি মারছে ওই দিক থেকে, কখনোই না।
বন্ধুরা, আমরা চাইলে ওভারটেক করতে পারতাম, কিন্তু সামনে থেকে একটা গাড়ি আসার কারণে আমরা ওভারটেক করতে পারলাম না।
না, আমরা করবো না, আমরা অত মানে রিক্সে গাড়ি চালাই না আমরা খুবই।
তাড়াহুড়া করতে নেই, কেননা সামনেই বড় বড় বাম্পার আছে। তো দুটো গাড়ির মধ্যে বহুত ही अच्छी तरीके से বলে ক্রিকেট হচ্ছে না তাই।
এই এখানে কোন মেলা, ক্রিকেট, এরা সব তো কিনে নিয়ে চলে আসে। এই গাড়িটা সামনে যতক্ষণ না হচ্ছে গাড়িটার পেছনটাই আমাদের দেখাতে হচ্ছে ভিউয়ার্সদের। তো গাড়িটা ভিউয়ার্সরা দেখো, গাড়িটা কত বড়, এবং গাড়িটার পেছনে তালা মারা আছে না এসব
ওটা তালা না, ওটা তালা ঝোলা না, ওগুলোকে বলে কোম্পানির সিল,
হ্যাঁ, গাড়িটার পেছনে সিল করা আছে। বন্ধুরা, তোমরা সিলটি ভালো করে মিলিয়ে নেবে।
যেটা সব কিছুতেই সিল কাটতে হয়।
হ্যাঁ, যে সিলটি,
সিল কত গুরুত্বপূর্ণ জিনিস, যে
হ্যাঁ, তালাও আছে, সিলও আছে, তালাও আছে, ভালো করে দেখ।
সিল যে কাটেনি সে বুঝবে না।
তুই কেটেছিস সিল?
এই দিনে তো একটা পেটি সিল কাটলাম,
না না, ভালো করে দেখ, তালাই আছে। তো বন্ধুরা কমেন্ট করে জানিও তালা না সিল।
সিল গাড়ি ড্রাইভার ডিপার দিয়ে দেখিয়ে দিয়েছে।
দেখ এদা একটা তালা আছে, একটা সিল আছে।
হ্যাঁ, এই তো।
ও
তো বন্ধুরা আর বেশিক্ষণ রাস্তা আর কি দেখাবো, আবার দেখা হবে পরের ভিডিও।
না না, আমরা বাড়ি যাওয়া অব্দি রাস্তাটা দেখাও না।
আধা ঘন্টা এখন ক্যামেরা চলবে আমাদের। আমরা আধা ঘন্টা এখন ভিউয়াররা আমাদের এই যে ভিডিওটি এ
এ পেঁচু ছাড়বে না, এ পেঁচু ছাড়ার ছেলে না। তাই ড্রাইভারকে বলছি ওভারটেক করো, এই ড্রাইভার এখন ওভারটেক করছে।
অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। আমরা ট্রেনে বেরিয়ে চলে এসেছি। আর এই মুহূর্তে এখন আমরা আছি যে জায়গাটা, সেই জায়গাটার নাম হচ্ছে
কালীতলা বাজার।
নর্থ কালীতলা বাজার।
কুত্তার বাচ্চা। বন্ধুরা, আর বেশি তোমাদের আমি ভিউয়ার্সদের মধ্যে আটকে রাখতে পারলাম না।